খুতবা শুরু করেছেন মাঝখান থেকে এক মুসল্লি ডাঙ্গিয়ে বলতেছে আমি আলমোহ মিন আপনার খুদ্া আমরা শুনবো না কুমার ফারুক সঙ্গে বলতেছে আমার খুদ্া কেন শুনবা না আমার অপরাধ কি কি অপরাধে তুমি আমার খুদবা শুনবা না বলে আমি না যত মানুষ আপনার খুদবা শুনতেছে কেউ আপনার খুদবা শুনবে না উমর ফারুক বললেন আমার অপরাধ কি সাহেব বলতেছে আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া লম্বা জুব্বা পরে খুদবা করতেছেন আমাদেরকে খাটো পাঞ্জাবি দিবেন আপনি লম্বা জুব্বা পরবেন এই লম্বা জুব্বা কোথায় পাইলেন যতক্ষণ পর্যন্ত না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার খুদবা শুনবো না আটটা করলা ভয়

আর অর্ধ বিধির খলিফা আত্বাকুল্লাহ কারে কয় আল্লাহর হয় উমরের 14 দরদার করে পানি পড়তেছে এমন সময় আব্দুল্লাহ নুমর 30 পারা হাফেজ 6 লক্ষ হাদিসের হাফেজ সুন্নাল্লাহ বলেন অর্ধ জাহানের খলিফা ওর হল কি ছেলে কয় পারা কোরআনের হাফেজ 30 পারা কোরআনের হাফেজ সয় লক্ষ হাদিসের হাফেজ বাবার কাছে গিয়ে বলতেছে রে সাহাবিরা আমার বাবার জুব্বা লম্বা বলে তোমরা বাবার ক্ষুদ্র বন্ধ করে দিলে কিন্তু আমার দিকে একটা বার তাকায় দেখো তোমরা খাটো হলো নতুন কাপড় পরে নামাজ পড়তে আইসো কিন্তু আমার পরনে নতুন কোন কাপড় নাই সাহেবরা বলতেছে বিশেষ করে ওসমান গুলি বলতেছে আবদুল্লাহ আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরে নামাজ পড়তে আইসে আর তুমি পুরাতন কাপড় কেন পড়লাম আবদুল্লাহ কান্দের বলে আমি পুরাতন কাপড় কেন বললাম যদি আজকে আমি নতুন কাপড় পরতে চাইতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো সোনাল বললেন না তোমরা যখন সবাই ঘুমিয়ে যাও তখন আমার বাবা ঘুমাই না যেদিন থেকে বাবা পাইছে সেদিন থেকে বাবা কোন নেতা না বাবা তখন জনগণের সেবক হয়ে গেছে সবাই যখন ঘুমায় আত্মা কুল্লাহ কার ভয়ে আল্লাহর ভয়ে আমার বাবা ঘুমাই না মানুষ কে কোথায় কিভাবে আছে নিজের চোখে দেখার জন্য চোরের মতো সারা রাত আমার বাবা ঘুরে বেড়ায় চোরের মতো সারা রাত তোমার ঘুরতে ঘুরতে দেখতেছে একটা পুরুষ মানুষ তাবুর বাহিরে এসে খালি উত্তরে যায় দক্ষিণে যায় একবার উত্তর দিকে যায় একবার দক্ষিণে যায় ওর দৃশ্য দেখার পরে তিনি বললেন লোকটা তো অস্থির আর অস্থির লোককে যদি তুমি থামাবার চাও নবীর তরিকা মোতাবেক তাকে সালাম দাও ধরে গেল কি দাও

তুমি জানো আমার মনের মধ্যে শান্তি নাই তোমার সালামান খান উপর দিকে যায় ভিতরে ঢুকতেছে না ওমর ফারুক দু হাত করে বললেন ভাইজান আপনার সমস্যা কি বলে আমার বাড়ি হলো মুখ জায়গায় আমি যাচ্ছি মুখ জায়গায় ওমর ফারুক যখন কোরআন দের রাষ্ট্র চলায় তখন দিনের বেলা রাতে হয় জোরে কন সুহানাল্লাহ দিনের বেলাও রাত করে বেলাও হয় কোরআন যখন রাষ্ট্র চলে তখন দিনের বেলাও যেমন শান্তি রাতের বেলাও আরো ভূরা শান্তি সুলাল্লাহ কলনা খান আমার বউকে নিয়ে আমার গর্ভবতী বউকে নিয়ে আমি অমো কাফিলাই যাচ্ছি এই মাত্র রাস্তা আমার গর্ভবতী বউয়ের প্রসব ব্যথা শুরু হয়েছে আর বউটা যখন পোশ্যব ব্যথায় কাতি শুরু করছে তখন আমি তাঁবু টাঙ্গাইয়া আমি অস্থির হয়ে ঘুরতেছি এই মুহূর্তে আমি পাই কোথায় তুমি কখনো উত্তরে যাই দক্ষিণ যাই মেয়ে আমার মধ্যে যন্ত্রণা তাকে সালাম বললেন ভাই যান ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ রয়েছে তুমি একটু ধৈর্য ধরো তোমার কাছে ভালো দৌড়ে বাড়িতে গেলেন বাড়িতে গিয়ে ডাক দিলেন আব্দুলিয়ার মা মা বলে ডাক দিছে সঙ্গে সঙ্গে ওর ফারুকের দরজা খুলে দিস চুন করছে কে গো আমি রাতের বেলা মানুষের দুঃখ কষ্ট যাই আমি মনে করছিলাম দুই তিনবার ডাক দিলেও তুমি সে পাবা না এই গভীরাত মা বলতে কারণ কি বলে আপনি যেদিন থেকে মানুষের দুঃখ কষ্ট রাতের বেলা দেখা শুরু করছেন আমি সেই রাত থেকে সারা রাত দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমার স্বামীকে তুমি হেফাজত করোরে সোহান আল্লাহ আপনি মানুষের দুঃখ কষ্ট নিজের থেকে দেখবেন আর আমি বউ হইয়া ঘুম পারবো আপনি সেই বউ আমার পাচ্ছেন আমি আমার বউরে বহুদিন কইছি ওয়াশ করে রাত্রিবেলা বাড়িতে আসবো আমি মনে করছিলাম হয়তো ওর ফরকের বইয়ের মতন আমার বউ হল আল্লাহর কোরআন আমার সামনে কোনোদিন আমার বউকে আমি যতদিন আমার মা জীবিত ছিল বিশ্বাস করেন আমার মাকে দিন ঢাকা লাগেনি আমার যুদ্ধ শব্দই মা বুঝবার করে রাত দুটা হোক তিনটা হোক আমি মার জানলার ডাকতে হাঁটে যাচ্ছি মা বলে বাবা বউ যান ডাকবেশ না বাবা আমি চেতনেছি

আমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমি বুঝতেছি যার বাবা নাই যার মা নাই এই দুনিয়াতে তার আর কেউ না আছে কথা কোন আছে আর যাদের বাপ মা আছে তারা বুঝবার পারতেছে না বাপ মা যতদিন জীবিত থাকে সন্তান বুঝবার পারে না দাঁত থাকতে মানুষ দাঁতের মূল্য দেয় না চোখ থাকতে মানুষ চোখের গুরুত্ব বোঝে না যখন দাঁত করা যায় চোখ চলা যায় তখন গুরুত্ব কি আছে তো বুঝতে পারতেছেন না একের বইয়ের কাছে বইয়ের মা বসে আছে ও এখন বলতেছে আম্মা আম্মা বাজারত যাচ্ছি আপনি দাঁত খাবেন না গ্লুকোজ খাবেন আম্মা কি মাকাত উচ্চারণ আম্মা তো বউ বলতেছে আমার মা ডাবো খাই গুলুকুজো দুটাই তখন বলতেছে আমার জন্য ডাব তুলুকুস দুটাই আনবো এই বলে ব্যাগ না হচ্ছে দেখে দরজাত মা খাড়া হয়েছে ওই মা দেখার পরে নজর নিচের দিকে করছে মায়ের মুখের দিকে তাকালে বাবার মুখের দিকে মহব্বতের নজর দিলে আল্লাহ হজের সব দেয় সব আল্লাহ না আর এই শয়তান কি করছে মারির দিকে তাকে হাঁটতেছে মা কয় কেরে বা

দরজা খুলে দিল ফারুক বলেন আবদুল্লার মা জান্নাতে যাবার চাও তো বলে জান্নাতে যাবার চাই শুনে জান্নাতে যদি যাবার চাও তাহলে গরম পানি একটা কিভাবে সন্তানwidehatটা দুনিয়াতে আনে সেই ব্যবস্থানে উমর ফরিকের যদি সব কিছু নিয়ে গভীর আতরুর সঙ্গে চলতেছে তারপর অপর বিশতেতে ঢুকায়া দেয়া উমর ফর লোকটাকে শুধু বলতেছে ইন্নাল্লাহু হামাস সাবিরিন অন্ধ ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে আর অস্থিরতা করে লাগবে না ভালোwidehat ঢুকছে কিছুক্ষণ পরে বাচ্চা যখন কোশো হয় তখন উমর ফরিকের বিবি বলতেছে আমিরাল আমিরুল আপনার বন্ধুকে খবর দেন তার সন্তান এবং বিবি সুস্থ আছে আপনার তো সোমান আল্লাহ করেন কিন্তু ওমর ফারুকের বউ যখন বলতেছি আমির আল মৌমিন ওই তখন অবস্থা কি এই লোকটার অবস্থা কি যে সালামের উত্তর দেয়নি পায়ের কাছে পরে বলতেছে আহারে আমি কত বড় বেদ আপনি তিন দিন সালাম দিলেন আমি সালামের উত্তর দিলাম না ওমর ফারুক বলতে ভাই তুমি আল্লাহর কাছে বলো আল্লাহ যেন অধমকে মাফ করে দেয় কারণ ঠিক মতো তোমার খোঁজ নেবার পারিনি বলেই তুমি অস্থির হয়ে গেছো বলতেছে রে দুনিয়ায় সাহাবিরা তোমরা আরামে সারা ঘুমাও কিন্তু আমার বাবার চোখে ঘুম নাই যেদিন থেকে মদিনার খরিফা হয়েছে সেদিন থেকে আমার বাবার রাত্রে বেলা চোখের ঘুম নাই মানুষগুলো কে কোথায় কি বাবা আছে নিজের চোখে দেখার জন্যে আমার বাবা একা একা ঘুরতেছে হঠাৎ হজর তোমার দেখতে পাই আগুন জ্বলতেছে আর দুইটা বাচ্চা মা মা বলে কানতেছে বলতেছে মা আমাদের খুব ক্ষুদে লাগছে মা তাড়াতাড়ি খাবার দাও মা বলতেছে গোস্ত সিদ্ধ হলেই তোমাদেরকে খাবার দিব উমর ফারুক চিন্তায় পড়ে গেলেন দুমবার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে উঠের গোস্ত হলে বড় জোর এক ঘন্টা লাগবে এত গভীর হয়ে যায় এখনো পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না এটা কিসের গোস্ত উমর ফারুক আস্তে আস্তে কাবুন বললেন মা তোমার দুইটা সন্তান খুদার চালায় কান্দে এখনো পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না মা এখনো পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না মা তুমি এমন কি গোস্ত সিদ্ধ করতেছ মেয়েটা বলে পথি আমার বাড়ি হলো ইয়ামিন দেশে আমি শুনতে পাইলাম মদিনার খরিবা ওমর অত্যন্ত ভালো মানুষ ইয়ামিন থেকে ফলিবা ওমর ভালো মানুষ জানার পরে আমার দুইটা তিন বাচ্চাকে নিয়ে এই মদিনায় ওমরের কাছে আসলাম কিন্তু বিকেল বেলায় এত মানুষের ভিড় এই ভিড় ঠেলে আমি উমরের কাছে কেমনে যাব যাবার পারলাম না নিয়ত্রিত আগামীকাল সকালবেলা উমরের দরবারে যাব আগামীকাল সকাল বেলায় উমরের দরবারে যাব এই মনে করে রাতের বেলা আমার দুইটি এতিম বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই কিন্তু বাচ্চা দুইটা খোদার গলায় বারবার শুধু কানতেছে আমি এখন সান্ত্বনা দেওয়ার জন্য পাতিলের মধ্যে পাথর আর পানি নিয়ে নিচে আগুন জ্বলায় বলতেছি বাবা বস্তু সিদ্ধ হলেই তোমাদেরকে খাবার দিব আমার কোন কষ্টনায়setwd কেন হয় গথী আমি মা হয়ে যে কি বিপদে পড়েছি আমার মনে হয় সকাল বেলা পর্যন্ত আমার সন্তান দুইটা বাঁচবে না আত্তাকুল্লাহ আল্লাহর ভয়ে হযরত তোমার বলতেছে মা তুমি একটু ধৈর্য ধরো মা তোমার দুইটা বাচ্চাকে তুমি একটু সান্তনা দিয়ে কোনোমতে জীবিত রাখার চেষ্টা করো মা এইবার হযরত তোমার এক দৌড়ে বাইতুল মালের দরজায় আসলাম আসলাম বলে ডাক দিলেন আসলাম দরজা খুলে বলে আমি গভীর রাত্রে আমার ডাকতেছেন বলে খাবার একটা বস্তা আমার মাথায় উঠে দে আসলাম বলতেছে আমিরাল মোহামিন আপনি হলেন আমির আমি হলাম সাকর হুকুম দেন কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে ওমর বলে আসলাম রে সাকর আর মনিব না সাকর আর মনিব না এই দুনিয়াতে তুমি আমার বস্তা মাথায় নিবার চাচ্ছ ময়দানে একজনের পাপের বোঝা কে ও মাথায় নিবে না দেন আমার মাথায় বস্তা উঠে যে আসলাম আমি মিনকুম কে মালতে গিয়া খাবার বস্তা তখন মাথায় তুলে দিলেন তোমার ফারুক বস্তা নিয়ে চোরে দৌড় মারতেছেন পিছন দিক থেকে আসলাম বলতেছি আমির আল আপনি এত দূরে দৌড় মারলে আপনি পড়ে যাবেন আপনার কষ্ট হবে ওমর ফারুক আসলাম রে সময় মতো যদি পোল পারে না পারি তাহলে সাহান আগুনকে আল্লাহ ওমর আল্লাহ ওমর কে পোড়ায় ফেলবে আত্মা করলাম আত্মা কিতাব এত দূরে দৌড় মারলেন এখন পর্যন্ত দুইটা জীবিত আছে উমর ফারুক বললেন তাহলে তাড়াতাড়ি রুটি আর হালুয়া তৈরি করো মেয়েটা রুটি আর হালুয়া তৈরি করে উমর ফারুকের হাতে যখন দেয় ওমর ফারুক আর হালুয়া নিয়ে দুইটা বাচ্চাকে দুই উরাতের উপরে বসা মুখের মধ্যে ঢুকায়ে দিচ্ছে বাচ্চা দুইটা রুটি হালুয়া খায় আর ওমর ফারুকের মুখের দিকে ফাল ফাল করে তাকায় ওমর ফারুকের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে দুইটা বাচ্চা মানে কে আপনি এই গভীর রাতে এমন করে কাঁদতেছেন আমরা এতে ইমামদের কোনো বাবা নাই কিন্তু আপনার দয়া দেখে আমরা হারানো বাবাকে মনে হয় ফিরে পেলাম ওমর ফারুক কান্নার পরে আল্লাহ

সাহাবিরা তোমরা খাটো পাঞ্জাবে হলেও নতুন পোশাক পরেছ আর আমার দিকে তাকায় দেখো আমি পুরাতন কাপড় পরাইছি বল আবদুল্লাহ তুমি পুরাতন কাপড় কেন পরলে জুমার দিনে বলে আমি যদি নতুন কাপড় পরতাম আমার বাবার জুব্বা লম্বা হতো না তোমরা সবাই যখন ঘুমায় থাকো আমার বাবা গভীর গভীরে আমার দরজায় গিয়ে ডাকতেছে আবদুল্লাহ আবদুল্লাহ বলে আমি দরজা খুলে তাকাই দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি

যে তুই একটা পাঞ্জাবি পাইছিস আমি আর একটা নারে না রে পাগল না এইটা আমার ভাগে পড়েছে এখন তুই এত পরে আমি কি বলে তোর ভাগে যে কাপড় পাইছিস ওই কাপড়টা আমাকে দান করে দে আবদুল্লা বলে গভীর আছে আমার কাপড় আমার বাবাকে দান করে দিলাম বাবার কাপড় আমার কাপড় একত্র করে বাবা জি বাবা লম্বা চুপ বাবা নাই লম্বা চুপ বাবা নাই সেই জুবা করে খুদ্া দেয় এখন বলো বাবার খুদ্া শোনা যায় কিনা যায় সমস্ত সাহাবেরা দাঁড়িয়ে বললেন আল্লাহর কোরআন যে যখন রাষ্ট্র চলবে এমন ভালো মানুষকে নেতা হিসাবে পাওয়া যাবে